আওয়ামী লীগ আশা আসে দিন গুনছে কখন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন ইভেন তিনি শপথ নেওয়ার পর বাংলাদেশ সম্পর্কে একটা বড় ধরনের ধাক্কা আসবে এরকম অ্যাক্টিভিটিস ভারতের কিছু রাজনৈতিক নেতা পাশাপাশি ভারতে বসবাসকারী হিন্দু কমিউনিটির অনেক নেতা তারা এগুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা দিচ্ছেন তো স্বাভাবিকভাবেই একটা ট্যামশান কাজ করছে যে বর্তমানে আমাদের এই সরকারের সাথে ট্রাম্পের যেই আভ্যন্তরীণ দূরত্ব ছিল ছিলটা এটার মেন কারণ হচ্ছে রাজনৈতিকভাবে ডোনাল্ড ট্রাম্পের বিপরীতে যে ডেমোক্রেটিক দল ছিলেন হিলারি ক্লিন্টন তার দলকে ফান্ডিং করেছিলেন আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনস ইভেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়েও তিনি মাঝে মধ্যে নাকি কথা বলেছেন আবার ট্রাম্পও নাকি ওনাকে নিয়ে একবার খোঁজ করছে তো এগুলা যাই হোক এখন এই সিচুয়েশনে এসে সম্পর্কটা কি ট্রাম বনাম ডক্টর ইউনুস হবে নাকি বাংলাদেশ বনাম আমেরিকা হবে সরকার বলছে যে সম্পর্কটা হবে বাংলাদেশ বনাম আমেরিকা তবে চুপচাপ নাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসও দর্শক আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস রিপাবলিকান পার্টির শীর্ষ নেতাদের দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের যে প্রচেষ্টা তা প্রত্যক্ষ করতে বাংলাদেশে সফর আহ্বান জানিয়েছেন আবারও লাইনটা রিপিট করি যে এই মুহুর্তে ডক্টর ইউনুসের সরকার গণতন্ত্রকে মানে রিসেটেল করার জন্য যেই চেষ্টা চালাচ্ছে সেটাকে যেন ট্রাম্পের দলের নেতারা এসা রাজনৈতিকভাবে আমেরিকার সরকারকে ডাকে নাই রিপাবলিকান দলের শীর্ষ নেতারা তারা যেন এই সেটাকে প্রত্যক্ষভাবে অবলোকন করেন ইভেন বাংলাদেশের জন্য তারা সফরও করেন ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করেছেন সেখানে তিনি এই আহ্বান জানিয়েছেন রিপাবলিকান পার্টির সাথে আবদ্ধ থিঙ্ক চ্যাঙ্ক বিশ্বব্যাপী গণতন্ত্রের একটা প্রচার প্রচারণা চালায় এখন এই আইআরআই যারা আসছে তারা হচ্ছে আপনার তারা বলছে যে চলমান সফরে রাজনীতিবিদ তারপর হচ্ছে গোষ্ঠী সুশীল সমাজের যারা কর্মকর্তা আছেন তাদের সাথে তারা বৈঠক করবেন এমনকি অলরেডি বৈঠক করেছেন অন্তর্বর্তী সংস্কারের উদ্যোগকে সমর্থন করা বিশেষ করে এখন যখন দেশের মূল প্রতিষ্ঠানগুলিকে ঠিক করার জন্য সরকার ব্যাপকভাবে কাজ করছে এগুলো সম্পর্কে এখানে আলোচনা হয়েছে এখানে নানান ধরনের বক্তব্য হয়েছে অধ্যাপক ইউনুস বলছেন এই মুহূর্তে তার সরকার গুরুত্বপূর্ণ সংস্কার করে নির্বাচন করবে নির্বাচনের ট্রেন ইতিমধ্যেই স্টেশন ছেড়েছে এবং একটি নতুন নির্বাচন কমিশন সাধারণ নির্বাচনের জন্য মাঠ প্রস্তুত করবে ইভেন তিনি এটাও জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে বাংলাদেশ ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় ছাত্র নেতৃত্বাধীন গণভ্যুত্থানের ফলে যে অভূতপূর্ব পরিবর্তনের সূচনা হয়েছে তা দেখার জন্য নিজের চোখে তিনি শীর্ষ রিপাবলিকান সিনেটর মানে ট্রাম্পের দলের শীর্ষ সিনেটর এবং কংগ্রেস সদস্যদের বাংলাদেশ সফরেও আমন্ত্রণ জানাবেন এখানে বেশ কিছু আরও ঊর্ধ্বতন ব্যক্তিরা ছিলেন তাদের সাথে কথোপকথন হয়েছে তো সবকিছু কিছু মিলিয়ে আমাদের কি বলা হয় যে ডোনাল্ড ট্রাম্পের সাথে বর্তমান সরকারের সম্পর্কটাকে স্বাভাবিক করা ইভেন ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে ঠিক দুই দিন আগে বাংলাদেশ সম্পর্কে লিখলো যে বাংলাদেশে এই মুহূর্তে খুবই অস্থির একটা অবস্থায় আছে মানে এখানে কোনো কিছুই সাধারণভাবে নাই একটা বিশৃঙ্খল অবস্থায় এই দেশ আছে সেই টুইটটার প্রেক্ষি মানে থেকে প্রেক্ষিতেই আমার ধারণা যে রিপাবলিকান দলের সাথে একটু ভালো পজিটিভ সম্পর্ক তৈরি করা আর কোথাও না কোথাও মার্কিনীদের সাথে তো পাঙ্গানি আসলে টিকবে না শেখ হাসিনা বারবারই বলছিলেন যে আমেরিকা আমার যে সময় ক্ষমতা থেকে উৎখাত করবে এরা পিছনে কাজ করছে এবং ইভেন তিনি এখনও কৌশলে কিন্তু এই কথাগুলো বলেন যে আমেরিকা চাইছে আমি নাই হয়ে গেছি তো সবাই এটা মনে করে যে আমেরিকা যদি চায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস্কেও এই যে সরকারটা সেটাকে ফেলে দিতে পারে কূটনৈতিকভাবে বা তারা বিভিন্ন যেভাবে তাদের মানে কী বলা হয় যে বহির্বিশ্বে পররাষ্ট্রনীতিগুলো কাজ করে এখন প্রশ্ন হচ্ছে ট্রাম্প প্রশাসন আপনার আওয়ামী লীগকে বা শেখ হাসিনা কি কি আলাদা কোনো ফেভার দিবেন নানান পারসেপশন আছে এই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে একটা বড়ো ভূমিকা রাখবে আবার ইসকনের যেই টিমটা আছে মার্কিন যুক্তরাষ্ট্রে তারাও সংখ্যালঘু হিসেবে একটা কার্ড খেলা ট্রাই করছে বা তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে তারা ট্রাম্প সরকারকে চাপ দিবে বর্তমান সরকারকে স্যাংশন দেওয়ার জন্য এরকম নানান ধরনের বক্তব্য কিন্তু এখানে চলে আসছে বাট সরকার বলছে মার্কিন মানে প্রেসিডেন্ট হিসেবে যেই থাকুক সমস্যা নাই কারণ বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে যে সম্পর্ক রাষ্ট্র টু রাষ্ট্র সেটা পারফেক্ট থাকবে ইভেন রিপাবলিকান পার্টির অনেক সিনিয়র বা ধরেন যারা এই মুহূর্তে সিনেটরও আছে নেতা আছে সেখানেও ডক্টর মো ইউনুসের অনেক বন্ধু আছে মিত্র আছে সো যেগুলো আশঙ্কা করা হচ্ছে সেগুলো নিয়ে টেনশান নাই আর এই দলকে তো আমন্ত্রণে জানাইছে ট্রাম্পের টুইট যেটা করা হয়েছিল সেখানে অনেক কিছু মেনশন করা হয়েছিল এগুলো নিয়ে তিনি আসলে বলছেন যে আপনারা আসেন সরাসরি দেখেন এখানে কি হচ্ছে আর সংখ্যালঘু ইস্যুতে কিন্তু তিনি এখানে একটা বক্তব্য দিয়েছেন যে পাশের দেশের গণমাধ্যমগুলো বাংলাদেশের ইস্যুতে সংখ্যালঘু ইস্যুতে অতিরঞ্জিত বক্তব্য মিথ্যা গুজব এগুলা কিন্তু সরবরাহ করে তো দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনুস যে কৌশলে এগুচ্ছেন সেটা কতটুকু কার্যকর হয় ট্রাম্পের শপথ গ্রহণের পর আমরা হয়তো অবলোকন করব যে কি ঘটে ভালো থাকুন আসসালাম